তারপরে যে চ্যালেঞ্জটা আছে সেটা হচ্ছে এটা। তো তোমরা ভিডিওটা থামিয়ে ট্রাই করো এটার অ্যান্সারটা কী হবে, তারপর আমরা একসাথে এটা সলভ করে ফেলবো। I think তোমরা সবাই এটা সলভ করতে পেরেছো। এখানে দেওয়া আছে NaCl এর জলীয় দ্রবণে কোনো নির্দিষ্ট পরিমাণ তড়িৎ চালনা করলে 284 গ্রাম ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। তড়িৎ বিশ্লেষণের পর উৎপন্ন NaOH বা সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ কত নির্ণয় করতে হবে। তো খেয়াল করো, এখানে আমি একটা ছোট্ট ছবি দেখিয়েছি তোমাদের ক্লিয়ার ভিজুয়ালাইজেশনের জন্য। তো আমি এখানে একটা অ্যানোড দেখতে পাচ্ছি, এখানে একটা ক্যাথোড দেখতে পাচ্ছি। তো আমরা এখানে একটা ভোল্টেজ সোর্সের মাধ্যমে বিক্রিয়াটা চালালাম, আর এখানে আমাদের যেটা আছে সেটা হচ্ছে NaCl plus H2, যেহেতু জলীয় বলেছে তার মানে দুইটা জিনিস আছে। তো এখন দেখি যে তড়িৎ বিশ্লেষণ করলে কি ঘটে, যেটা তোমরা অলরেডি জানো। NaCl যেটা থাকে সেটা আসলে ভেঙে যায়, ভেঙে গিয়ে দুইটা আয়ন তৈরি করে, যার মধ্যে একটা হচ্ছে Na plus ion তৈরি করে, আরেকটা হচ্ছে Cl minus ion তৈরি করে। এবং পানি যেটা সেটাও কিন্তু ভেঙে যায়, যেহেতু এখানে জলীয় NaCl এর কথা বলা হয়েছে। পানি ভেঙে গিয়ে কি তৈরি করবে, সে হচ্ছে H plus তৈরি করবে এবং OH মাইনাস তৈরি করবে। এখন এখানে আসলে মূল কাহিনীটা ঘটে। কাহিনীটা হচ্ছে তুমি যদি ক্যাথোডের দিকে তাকাও তাহলে ক্যাথোডে কিন্তু এরা যাবে, that means ক্যাটায়নগুলো যাবে, অ্যানোডে যাবে হচ্ছে অ্যানায়ন। এবং এই ক্যাথোডের মধ্যে আমি যদি বলি যে সোডিয়ামটা কিভাবে যায়, সোডিয়ামটা যে বিক্রিয়া ঘটাবে সেটা হচ্ছে Na plus আছে, সে একটা মাত্র ইলেকট্রন গ্রহণ করবে নিউট্রাল হওয়ার জন্য, যার ফলে সে হচ্ছে Na solid হিসেবে থাকবে। এবং ক্লোরিনের কথা যদি বলি আমি এখানে, তাহলে ক্লোরিন মাইনাস আছে এবং এই ক্লোরিনটা কি করবে, জাস্ট একটা ইলেকট্রন তার শরীর থেকে ট্যাগ করবে অ্যানোডের কাছে গিয়ে, এবং সেটা কিন্তু ক্লোরিন তৈরি করবে, ক্লোরিন পরমাণু। বাট প্রকৃতিতে ক্লোরিন পরমাণু হিসেবে থাকে না, সে হচ্ছে ক্লোরিন অণু হিসেবে থাকে বা Cl2 মানে গ্যাস হিসেবে থাকে, যেটা আমাদের কোশ্চেনে এখানে দেওয়া আছে। তো এই যে আমরা গ্যাস তৈরি করছি, এই গ্যাস তৈরি করার জন্য আমাদের এখানে একটা সমতা করতে হয়। সমতা মানে হচ্ছে কি, যেহেতু দুইটা ক্লোরিন গ্যাসের মানে পরমাণু একত্রিত হয়ে অণু তৈরি করেছে, তাই আমাদের এখানে দুইটা ইলেকট্রন দিতে হয়। তাহলে স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্লোরিনের জন্য ইলেকট্রন লাগছে হচ্ছে দুইটা, আর সোডিয়ামের জন্য আমাদের ইলেকট্রন লাগছে হচ্ছে একটা, অথবা বলতে পারি এক মোল ইলেকট্রন লাগছে সোডিয়ামের জন্য, দুই মোল ইলেকট্রন লাগছে ক্লোরিনের জন্য। বাট আমাদের এখানে তৈরি করতে হবে কি NaOH। তার মানে আমি যদি NaOH তৈরি করতে চাই, অবশ্যই আমাকে প্রথমে সমতা করতে হবে, ইলেকট্রনের সমতা করতে হবে। তাহলে আমি উপরেও দুইটা ইলেকট্রন দিলাম, এখানেও দুইটা ইলেকট্রন দিলাম, তাহলে এখানে আমাদের দুইটা সোডিয়াম চলে আসবে। তো এখানে আমি কিন্তু তোমাদেরকে তড়িৎ বিশ্লেষণ পড়াচ্ছি না যে মানে সোডিয়াম আগে যাবে নাকি H plus আগে যাবে, কিংবা Cl আগে যাবে নাকি হচ্ছে OH মাইনাস আগে যাবে। আমরা এখানে ম্যাথ করার জন্য জাস্ট বিক্রিয়াগুলো ভেঙে লিখছি, আর কিছু না। আমরা এখানে বের করবো না যে কোনটা আগে গিয়ে মানে জারিত হবে বা বিজারিত হবে, এমন কিছু আমরা বের করবো না। আমরা জাস্ট দেখলাম যে এখানে আমাদের দুইটা মোল সোডিয়াম লাগছে, কারণ আমাদের এখানে 2 মোল সোডিয়ামের জন্য কিন্তু 2 মোল ইলেকট্রনের দরকার। তার মানে আমি কিন্তু পানির থেকেও বলতে পারি যে আমি যদি NaOH তৈরি করতে চাই, খেয়াল করে দেখো NaOH এর সংখ্যাটা হচ্ছে কি NaOH normally, তার মানে একটা Na এর সাথে একটা OH যুক্ত হয়েছে। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি সোডিয়াম কয়টা, দুইটা মোল, তার মানে 2 মোল সোডিয়াম দরকার হয় 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাস তৈরি করার জন্য। বা বলা যায় আমাদের 2 মোল পরিমাণ সোডিয়াম যখন ক্যাথোডে যায় তখন 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাসটা অ্যানোডে যায়।
সেক্ষেত্রে আমি যদি 2 মোল পরিমাণ সোডিয়াম নিয়ে কাজ করি তাহলে অবশ্যই আমাদের NaOH তৈরি হবে কয় মোল? 2 মোল পরিমাণ তৈরি হবে। তার মানে আমি স্পষ্ট দেখতে পেলাম যে 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাস তৈরি করার জন্য আমাদের 2 মোল পরিমাণ NaOH উপজাত হিসেবে তৈরি হয়। তো এই ঘটনাটা তোমাদের মনে রাখতে হবে, কেননা আমাদের এখানে সোডিয়াম কিন্তু একা তৈরি হয়নি, that means 2 mole sodium তৈরি হয়েছে। আর 2 মোল সোডিয়াম অবশ্যই 2 মোল NaOH তৈরি করবে, কখনোই 1 মোল NaOH তৈরি করবে না। তাহলে এই লাইনটা আমরা কীভাবে লিখতে পারি যে 1 মোল পরিমাণ ক্লোরিন, আমি একটু সাজিয়ে যদি লিখি তাহলে এরকম হবে যে 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাস এটা তৈরি হয় এবং এই 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাস তৈরি হওয়ার জন্য আমাদের যে পরিমাণ NaOH উপজাত হিসেবে তৈরি হয় তার পরিমাণ হচ্ছে 2 মোল। তার মানে 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাসের ইকুইভ্যালেন্ট বা সমতুল্য হচ্ছে কি 2 মোল পরিমাণ NaOH। তো এটা তোমরা এখানে বিক্রিয়া থেকে জানলে, তো 2 মোল হবে এটা। সুতরাং আমাদের এখানে 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাস কতটুকু? অবশ্যই আমরা 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাস বলতে বুঝবো তার আণবিক ভরকে। যেহেতু ক্লোরিন গ্যাস হচ্ছে একটা অণু, তাহলে তার আণবিক ভর কত হবে? ক্লোরিন গ্যাসের মধ্যে দুইটা ক্লোরিন পরমাণু থাকে, that means একটা Cl থাকে, একটা Cl থাকে। তো প্রত্যেকটা Cl পরমাণুর যে পারমাণবিক ভর ছিল সেটা ছিল কত? 35.5 গ্রাম, যেটা তোমরা জানো। তার মানে এই ক্লোরিনেরও পারমাণবিক ভর হবে কত? 35.5 গ্রাম। তাহলে এই দুটো 35.5 গ্রামকে আমি যখন যোগ করব তখন তারা হয়ে যাবে 71 গ্রাম। তাহলে 1 মোল পরিমাণ ক্লোরিন গ্যাসের যেই ভর সেটা হচ্ছে 71 গ্রাম, এবং এই 71 গ্রামটা আমরা এখানে লিখতে পারি। তাহলে এই জায়গাটাতে বসবে 71 গ্রাম পরিমাণ ক্লোরিন গ্যাস, এবং এই 71 গ্রাম পরিমাণ ক্লোরিন গ্যাস মানে যা 2 মোল পরিমাণ NaOH মানে কি তা একই জিনিস। তো এখন আমি যদি এটাকে একটু হিসাব করি তাহলে আমরা দেখব 2 মোল পরিমাণ NaOH এর ভর কত। আমরা NaOH এর ভরটা বের করি আগে। তো NaOH এটার আণবিক ভর যদি আমি বের করতে চাই তাহলে সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে কত? 23 ছিল, তাহলে এখানে 23 বসবে, প্লাস অক্সিজেনের ছিল হচ্ছে খুব সম্ভবত 16, 16 বসবে, আর এখানে হাইড্রোজেনের ছিল 1। তা আমি এখান থেকে যেটা বের করছি সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর, যেহেতু এটা একটা অণু। তো যোগ করলে তুমি দেখতে পাচ্ছ এখানে কত হয়? 40 হয়। তাহলে 40 হচ্ছে আমাদের এখানে কাহিনী। তাহলে 2 মোল NaOH মানে হচ্ছে 2 ইন্টু 40 গ্রাম NaOH, কারণ আমরা এখানে কি করেছি, গ্রাম ইউনিটে বের করেছি আণবিক ভরটাকে, কেননা 1 মোল পরিমাণ NaOH মানে হচ্ছে কি 40 গ্রাম। তাহলে আমি এখানে লিখতে পারি 1 মোল পরিমাণ NaOH মানে হচ্ছে কি 40 গ্রাম, তাহলে 2 মোল মানে হচ্ছে কি 2 ইন্টু 40 গ্রাম। তাহলে এই পরিমাণটা আমরা পেলাম। এবং ফাইনাল মোমেন্টে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কোশ্চেনে দেওয়া আছে 284 গ্রাম ক্লোরিন থেকে আমি কী পরিমাণ NaOH তৈরি করতে পারি। তার মানে যখন আমাদের 284 গ্রাম পরিমাণ ক্লোরিন গ্যাস তৈরি হবে তখন কি পরিমাণ NaOH তৈরি হবে সেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে। তাহলে কি পরিমাণ তৈরি হবে? অ্যাকর্ডিং টু ইউরিনারি সিস্টেম বা ঐকিক নিয়ম আমরা উপরে লিখব হচ্ছে 2 ইন্টু 40, আর এখানে আমরা নিচে যেটা করব সেটা হচ্ছে না নিচে হচ্ছে একটা কাহিনী করতে হবে, সেটা হচ্ছে কি আমি এখানে যেহেতু 71 গ্রাম নিয়েছি, তো 71টাকে আমাকে অবশ্যই নিচে ভাগ করে দিতে হবে, আর উপরে বসবে 2 into 40 into 284, that means totally এটা একটা ঐকিক নিয়ম। তো এত গ্রাম পরিমাণ NaOH। আর এটাকে যদি আমি এখন বের করি ক্যালকুলেটর ইউজ করে, তাহলে আমি পাচ্ছি 2 into 40 into 284 divide by 71 is equal to 320 gram. তাহলে আলটিমেটলি আমাদের এখানে অ্যান্সারটা হবে 320 গ্রাম পরিমাণ NaOH। তো এই ম্যাথের জন্য অ্যান্সার এটাই যে যখন আমাদের অ্যানোডের মধ্যে 284 গ্রাম ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে, তখন সোডিয়ামটা হাইড্রোক্সাইডের সাথে যুক্ত হয়ে 320 গ্রাম পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।